একটা বিয়েবাড়িতে কি হতে পারে? চব্য হতে পারে, চব্য। আজকে যে চব্যর কথা বলবো সেটা তোমরা শোনো। বুকিংটা আমি নিয়েছিলাম 9th মার্চের। সেই দিনকেই আমার টিকিট কাটা ছিল উত্তরবঙ্গের, মানে আমি যাব দার্জিলিংয়ে। তো দিদিভাই যখন আমাকে ফোন করলো, আমি বললাম যে আচ্ছা, তোমাকে যদি আমি 2টোর সময় সাজাতে যাই আর 5টার সময় সাজিয়ে ছেড়ে দিই, তাহলে কি তোমার হবে? তুমি যদি রাজি হও তাহলেই কিন্তু আমি বুকিং নেবো, কারণ সেই দিনকে আমার ট্রেনের টিকিট কাটা আছে, আমি যাব সেদিন ঘুরতে। তো দিদিভাই আমাকে বললেন যে দেখো, আমার তো বেসিক্যালি বিয়ে হয়ে গেছে, আমরা একটা রিসেপশন টাইপ করে করছি, তো তুমি এসো, আমার সেদিনকে কোনো রিচুয়াল নেই, আমি তাড়াতাড়ি বসে পড়বো। ভালো কথা। আমি সেরকম একদম সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে 1টার সময় ঢং ঢং করে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, তার বাড়িতে যাবো বলে। গিয়ে পৌঁছেও গেলাম সুন্দর করে সময় মতো। এবার কি হলো, আমরা গিয়ে একটু বসে রইলাম, কারণ কিছু একটা সমস্যার কারণে বোধহয় রেজিস্ট্রি অফিস থেকে লোক আসছিল না বা এরকম কিছু কারণে দিদিভাইয়ের একটু দেরি হয়ে গেল। এবার দিদিভাই যখন আমার কাছে এলো, আমি তাড়াহুড়ো শুরু করলাম যে তুমি বসে পড়ো, বসে পড়ো। যেই মাত্র উনি সিটে বসেছেন, অমনি হয়ে গেল কারেন্ট অফ। এবার আমি ভাবলাম ঠিক আছে, কারেন্ট তো নেই, অন্ততপক্ষে আই মেকআপটা করি, কারণ বীভৎস ঘামছেন উনি, আমার তো বেস মেকআপ করার কোনো উপায় নেই। তো আই মেকআপ করতে গিয়ে দেখি কি, আমার সেই দিনকার ব্রাইডের I lid দিয়েও ঘাম বেরোচ্ছে। আমার গেল মাথা গরম হয়ে, মাথা কাজ করছে না, আমি কী করবো, এদিকে আমার ট্রেনের টিকিট কাটা রয়েছে। এবার ও যত বেশি পরিমাণে আমাকে দেখছে, ওর নিজেরও খারাপ লাগছে। সে বেচারি ফোন টোন করে একাকার কাণ্ড। সে একবার বরকে ফোন করে, একবার জেনারেটরের লোককে ফোন করে, বলে আমার বাড়িতে কেন দেওয়া নেই জেনারেটর। তো যাই হোক, আমরা সাজাচ্ছিলাম দিদিভাইয়ের বাপের বাড়িতে। বাপের বাড়িতে কোনো রকমের কারেন্ট চলে যাওয়ার পরে ব্যবস্থাটা ছিল না, সেদিন ব্যবস্থা ছিল শ্বশুরবাড়িতে। যেই মাত্র আমাকে বললো আমাদের এখানে কারেন্ট গেলে কখন আসবে সেটার কোনো ঠিক নেই, আমার মানে পুরো মুখ চুপসে পুরো একদম কিশমিশ হয়ে গেছে। কি করব কি করব, মোটামুটি যেই মাত্র আমাকে দিদিভাই বলেছেন যে আমার শ্বশুরবাড়িতে যদি কোনোভাবে যাওয়া যায় তাহলে একটা উপায় করা যাবে, তো আমরা একদম সেই পাত্তারি গুটিয়ে মানে যা হোক করে সেই ফর্মুলা ওয়ান রেসে যেরকমভাবে চাকা চেঞ্জ করে ঠিক ওইভাবে ছুটলাম ওনার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িটা প্রায় প্রায় 1 কিলোমিটার দূরেই বলা যেতে পারে। ছুটে ছুটে গিয়ে সেখানে সেট আপ রেডি করে বসলাম আমরা ফাইনালি সাজাতে আমাদের আজকের ব্রাইডকে। এবং ও আমারই একটা কাজ থেকে পছন্দ করে আমাকে সেই ছবি দেখিয়ে রেখেছিল এবং বলেছিল যে আমাকে তুমি এই ধরনের করে সাজিয়ে দিও। তো একদম যেরকম বলা সেরকমই কাজ। কাজ শুরু করার কথা আমার 2টোয় আর কমপ্লিট করার কথা 5টায়, সেখানে কাজ শুরুই প্রায় আমরা করলাম 3:30 4টের সময়। তো যথারীতি ভীষণ টেনশান হচ্ছিল। আর সত্যি কথা বলতে কি, আমি না কোনো জায়গায় গেলে মানে যখন কাজটা করতে যাই, এটা একটা আমার এত বড় একটা মানে দায়িত্বের জায়গা, আমি এইটুকুনি শিওর ছিলাম যে আমার উত্তরবঙ্গ যাওয়ার ট্রেন ক্যান্সেল হয়ে গেলেও যেতে না পারলেও আজকের কাজটা কোনো রকমভাবে খারাপ করে করা যাবে না, মানে কোনো দিনই কোনো কাজ খারাপ করে করা যাবে না। এই এমন একটা দায়িত্ব আছে যেটার ঊর্ধ্বে গিয়ে সত্যি আমার কাছে সব অন্য কোনো দায়িত্ব কর্তব্য আমি বিমূঢ় হয়ে যাই। তো আমি সেরকমভাবেই যত্ন সহকারে দিদিভাইকে সাজাচ্ছিলাম। তবে এই অভিজ্ঞতাটা আমার জীবনের এক অভূতপূর্ণ অভিজ্ঞতা, এটা আমি শেয়ার না করে পারলাম না। তো লাস্ট অবধি সত্যি কথা বলতে কি সব কিছু ভালো হয়েছিল এবং আমি লাস্ট গিয়ে একটাই কথা বলেছিলাম, নেক্সট টাইম আমি ব্রাইডকে বলবো যে তোমার বাড়িতে কি জেনারেটর আছে সেটার একটা ফটো তুলে পাঠাও, তবে আমি সেই বাড়িতে বুকিং নেবো, নয়তো আমি নেবো না।
বলবো তুমি আগে জেনেটারের ফটো পাঠাও আমাকে, তবে আমি তোমার বুকিংটা নেবো।
নাহলে খুব তোমাকে আবার আমি বুকিং করবো।
শুনতেই পেলে আমার কথা। যাই হোক, 5 মিনিটের ভিডিওতে পুরো এক্সপিরিয়েন্স শেয়ার করা খুব মুশকিল হয়ে যায়, তাই ঝড়ের গতিতে মোটামুটি শেয়ার করার চেষ্টা করছি, কারণ এই ধরনের ইনসিডেন্টগুলো পরে পরে ভেবে তো খুব মজা হয়, কিন্তু সেই টাইমে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, এর মাঝখানে বলে রাখি, স্ক্রিনে আমাদের ডিটেলস যাচ্ছে। আমাদের কিন্তু অক্টোবর থেকে basic to advance bridal master class শুরু হচ্ছে, যেটা সিটস কিন্তু অলরেডি হাফ আমাদের সোল্ড আউট হয়ে গেছে। তোমরা যারা চাইছো সিট বুক করতে, খুব নমিনাল একটা অ্যামাউন্ট দিয়ে সিট বুক করতে হয়, তাই যাতে আমাদের মানে আমরা সোল্ড আউট না হয়ে যাই তার আগে অবশ্য করেই সেইটুকু টোকেন অ্যামাউন্ট দিয়ে তোমরা নিজেদের ডেট সরি <laughs> নিজেদের সিটটাকে বুক করে রাখো। ডেট বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে না, যাই হোক, তো নিজেদের সিটটাকে বুক করে রেখো এবং সব রকমের ডিটেলস যদি তোমরা জানতে চাও সেক্ষেত্রে আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা তোমাদেরকে সম্পূর্ণ তথ্য সেখানে প্রোভাইড করে দেবো।
থাকে না সিঁদুর পরলে চওড়া করে মুখটা খুব ব্রাইট লাগে, মানে ভীষণ ব্রাইট দেখায়, সেই জন্য আমরা সিঁদুরটা একটু বেশি।
অনেকেই জানতে চাও আমাদের স্টুডিওটা কোথায়। আমাদের স্টুডিও হচ্ছে সিঙ্গুরে। তোমরা শেওড়াফুলি থেকে সিঙ্গুর আসতে বাই ট্রেন 10 মিনিট সময় লাগে, 3টে স্টেশন মাত্র। আর সিঙ্গুর স্টেশনে নেমে একদম 1 মিনিটের হাঁটা রাস্তা স্টেশন থেকে স্টুডিও। তো অবশ্যই তোমরা যারা চাইছো ক্লাস জয়েন করতে তারা যোগাযোগ করে নিও। আর একদম লাস্ট মুমেন্টে দিদিভাইয়ের হেয়ারস্টাইলেও কিন্তু প্রেফারেন্স এইটাই ছিল। তো লাস্ট মুমেন্টে একদম সব কিছু করে দেওয়ার পর চটপট করে আমি ফটোস ভিডিওস নিয়ে ওখান থেকে একদম মারছুট। আর তারপরে তো যাই হোক সুন্দর করে ঘুরতে চলে গিয়েছিলাম দার্জিলিং, সেই সমস্ত ফটোস ভিডিওস তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকের আমার এই মিষ্টি ব্রাইডকে কীরকম লাগছে অবশ্যই জানিও। সব ঝড় ঝাপটা যেরকম আমি সামলেছি, সত্যি কথা বলতে কি ও সামলেছে। এত ফোন করে করে ওর বরকে মানে ঝাড়ন দিয়েছে, কি বলবো বেচারার, ওর বড় খুব ঝাড়ন খেয়েছে সেদিনকে। শুধু আমার মানে কি বলবো মানে লেট হয়ে যাচ্ছে, লেট যাতে না হয়, দিদিভাই যেন আরামসে কাজ করে যেতে পারে, এত কিছুর সবটা একদম দেখভাল করে দেখাশোনা করে রাখছিল আমার হয়ে। সত্যি কথা বলতে কি যে খুব মিষ্টি মেয়েটি ছিল। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা সকল।